নমস্কার সকলকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে সেপ্টেম্বর মাসের রাশিফলের অনুষ্ঠান শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এই অনুষ্ঠানটি করছি রাশিফল ভিত্তিক, অর্থাৎ মুন রাশি ধরে, যেটাকে আমরা চন্দ্র রাশি বলি, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু অনুষ্ঠানটি দেখতে পারেন। এবার চলে আসছি প্রথমেই যে গোচর, প্রতি মাসে যে গোচর হয়, গ্রহের অবস্থান পরিবর্তনের যে জায়গাটা সেটা কেমন আসছে সেটা আমরা একবার জেনে নিই, তারপরে একে একে আমরা অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাব। এবার চলে আসছি যাদের ধনু রাশি, তাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। ধনু রাশি যার অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। মাসের প্রথমেই যদি দেখি, তৃতীয় ঘরে রাহুর অবস্থান থাকবে থার্ড হাউসে। আপনাদের নবম ঘরে রবি, কেতু এবং বুধের অবস্থান। শনি আপনাদের ক্ষেত্রে থাকছে চতুর্থ ঘরে এবং বক্রগতিতে থাকবে মীন রাশির ঘরে। সপ্তমে আপনাদের বৃহস্পতি, যেটি মিথুন রাশির ঘর, সেখানে অবস্থান করছে আপনার রাশির সাপেক্ষে। আপনাদের অষ্টমে কর্কট রাশির ঘরে শুক্র মাসের প্রথমেই অবস্থান করবে। মঙ্গল আপনাদের দশম ঘরে মাসের প্রথমেই অবস্থান করবে। এবার বারো তারিখ পর্যন্ত মঙ্গল থাকবে আপনাদের দশম ঘরে এবং তেরো তারিখে মঙ্গল চলে আসছে একাদশে। পনেরো তারিখে শুক্র আপনাদের নবম ঘরে আসবে, অর্থাৎ সিংহের ঘরে পনেরো তারিখে তার ট্রানজিট হবে। পনেরো তারিখে আরেকটি মেজর প্ল্যানেট, যেটি না বললেই নয়, এই মাসে যার বিরাট বড় ভূমিকা আছে সেটি হলো বুধ। এবং বুধ কন্যার ঘরে, অর্থাৎ নিজের ঘরেই বুধ আপনাদের দশমপতি এবং দশমপতি এবং বুধ হচ্ছে আপনাদের সপ্তমপতি। এই বুধ দশমপতি দশম ঘরেই কিন্তু উচ্চস্থ হচ্ছে, অর্থাৎ বুধ সতেরো দিনের জন্য পরবর্তী সময়ে আপনাকে ব্যবসা বাণিজ্য বিদ্যায় একটা বিশেষ ফলাফল আনবে। কি সেই ফলাফল পুরো ভিডিও দেখুন, আমি পুরোটাই বলবো। সতেরো তারিখে রবি কন্যায় প্রবেশ করবে, অর্থাৎ এই কন্যার ঘরে রবি যখন প্রবেশ করবে, বুধের সঙ্গে সতেরো তারিখে রবির কন্যার ঘরে তার সংযোগ হবে এবং এখানে একটা বুধাদিত্য যোগ তৈরি হবে। এইটা হচ্ছে ধনু রাশির ক্ষেত্রে এই মাস, অর্থাৎ সেপ্টেম্বর মাসের কিন্তু আমি গোচর বললাম। এবার চলুন এর ভিত্তিতে আমরা জেনে নেব এই মাস আপনাদের কেমন যাবে। প্রথমে যদি ধনুরাশির স্বাস্থ্যের দিক আমি বলি, তাহলে বলা যাচ্ছে স্বাস্থ্যের দিকে আপনাদের কিছু বিধিনিষেধ অবশ্যই মেনটেন করে চলতে হবে। বিশেষ করে যারা এজেড পার্সন আছেন, বয়স্ক মানুষ আছেন, তাদের দিকে বেশি করে নজর দিন। দেখুন ধনুরাশির এমনিতেই এখন ঢাইয়া কিন্তু অলরেডি চলছে, তবে ঢাইয়ার মধ্যেও এই মাস অনেকাংশে আপনাদের ভালো ফলাফল আনবে। এক থেকে পনেরো তারিখ সময়টা আমি বলছি ডেফিনেটলি আপনাদের একটু দেখে বুঝে চলতে হবে। পনেরো তারিখের পরের সময়টা কিন্তু তুলনামূলক অনেকটাই ভালো। শুক্র যখনই আপনাদের অষ্টম ঘর ছেড়ে নবম ঘরে অবস্থান করবে, সেখান থেকে দেখা যাবে এই বিষয়গুলো অনেকাংশে ভালো হতে থাকবে। অর্থাৎ রোগ ব্যাধি যে বিষয়গুলো নিয়ে এতদিন জর্জরিত ছিলেন, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছিল, ফ্যামিলিতে বিভিন্ন ধরনের ইস্যুগুলো চলছিল, সেটা দেখবেন অনেকাংশে কম হচ্ছে।
চোখের কোনো সমস্যা হঠাৎ করে আসতে পারে, সেদিকে নজর দেবেন। যাদের ব্যাক পেন, কোমরের ব্যথা বেদনা, হাড়ের নার্ভের কোনো সমস্যা আছে, তারাও কিন্তু অবশ্যই সজাগতা অবলম্বন করবেন। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে, যাদের ধনু রাশি। দেখুন, প্রাথমিক স্তর থেকে একদম উচ্চশিক্ষা, এই সময়টা একটু আপনাকে দেখে বুঝে চলতে হবে। যারা গার্জেন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, সন্তানের এই সময় কিছুটা অমনোযোগিতার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এখানে বন্ধু বান্ধবের দ্বারা একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে, কিছু জায়গায় একটু অলসতা, এটা কিন্তু রেজাল্ট বা ফলাফলের উপর একটা কিন্তু বড় রকমের প্রভাব আনতে পারে। সেদিকে কিন্তু অবশ্যই আপনাকে নজর দিতে হবে, ফোকাস ঠিক রাখতে হবে, অর্থাৎ লক্ষ্য স্থির রেখে না চললে সেখানে কিন্তু ধনুরাশির ক্ষেত্রে একটা ডিস্টারবেন্সের জায়গা তৈরি হচ্ছে। দ্বিতীয় সপ্তাহ থেকে যোগাযোগগুলো ভালো আসবে যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার্থী যারা আছেন, যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করবেন তাদের জন্য খুব ভালো। আমি বারবার বলছি, যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করতে চাইছেন, নবম ঘরে শুক্রের অবস্থান আপনাদের পনেরো তারিখ থেকে হচ্ছে, আর এই শুক্রের অবস্থান হওয়ার ফলে আপনাদের ন্যাটাল চার্টে যদি ভালো দশা চলে তাহলে এখানে কিন্তু আপনাদের বাইরে যাওয়ার যোগাযোগ যেমন বাড়বে, পাশাপাশি আপনারা দেখবেন আপনাদের ফিল্ডে টেকনিশিয়ান যারা আছেন, কারিগরি বিদ্যা নিয়ে পড়াশোনা করছেন, যারা IT সেক্টরে ম্যানেজমেন্ট লাইনে পড়াশোনা করছেন, বাণিজ্য, কলা, সাহিত্য, দর্শন, বিজ্ঞান, প্রযুক্তি, এই বিষয়ে কিন্তু বেশ একটা ভালো উন্নতি, একটা ভালো কোয়ালিটি টাইম কিন্তু আপনাদের জন্য খুলে যাচ্ছে। যারা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য সময়টা খুবই ভালো আছে, তবে প্রথম দুটো সপ্তাহ আপনাকে একটু দেখে বুঝে চলতে হবে। কর্মের স্থানে আপনার কলিগদের সঙ্গে, বসের সঙ্গে কোনো সময় ভুল বোঝাবুঝি কিন্তু বাড়লেও বাড়তে পারে। পনেরো তারিখের পর থেকে সময়টা তুলনামূলক আপনাদের ভালো। ইনক্রিমেন্ট বৃদ্ধি পাওয়া, বদলি সংক্রান্ত বিষয়ে কোনো যোগাযোগের সম্ভাবনা, এগুলো কিন্তু আপনার সতেরো তারিখের পর থেকেই কিন্তু আসতে শুরু করবে। যারা এতদিন ধরে ট্রাই করছিলেন, কোনো কারণে আটকে ছিল, তাদের ক্ষেত্রে বলা যায় এইটা একটা বেশ ভালো সুখবর। বদলি সংক্রান্ত বিষয়ে দেখবেন একটা ভালো ফলাফল আপনারা অবশ্যই পাবেন। এবার আসছি যারা স্বাধীন পেশায় আছেন বা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। হ্যাঁ, ধনুরাশির জন্য আমি মনে করি সতেরো তারিখ থেকে বুধ রবির সঙ্গে যুক্ত হয়ে এই যে বুধাদিত্য যোগ করবে, এবং এটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো ফলাফল আনবে। কর্মস্থানে আপনারা দেখবেন ভালো প্রভাব পাবেন। আপনি একজন চিকিৎসক আছেন, আপনি ওকালতি করছেন, আমি আপনি একজন ট্যাক্স কনসালটেন্ট হিসাবে কাজ করছেন, আপনি একজন অ্যাস্ট্রোলজার আছেন, শিক্ষা সঙ্গে যুক্ত কাজে আছেন, সেটা অধ্যাপনার কাজ, শিক্ষকতার কাজে আছেন, টিউটোরিয়াল হোম আপনি করেছেন, সেখানে ছাত্রছাত্রীদের সঙ্গে দেখবেন আপনার এই সম্পর্ক, অর্থনৈতিক দিকের জায়গা আপনার ভালো হবে। যে কোনো জমি জায়গা, ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করবেন, খুব দেখে বুঝে করুন, পেপারস ভালো করে ফলো করুন। আপনাদের নবম ঘরে কেতু আছে রবির সঙ্গে যুক্ত হয়ে, এটা কিন্তু একটু দেখে বুঝে আপনাকে চলতে হবে।
এবার চলে আসছি যারা রিলেশনশিপে আছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। দেখুন, প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে সময়টা একটু দুটো সপ্তাহ আমি বলবো একটু ভুল বোঝাবুঝি বাড়লেও বাড়তে পারে। সেখানে আপনার পার্টনারের সঙ্গে মতানৈক্য তৈরি হতে পারে, সেদিকে একটু নজর দেবেন। আপনি কিছু গুপ্ত শত্রুরও শিকার হতে পারেন। পনেরো তারিখের পর থেকে সময়টা ধীরে ধীরে তুলনামূলক অনেকটাই ভালো হবে। প্রেম রিলেশনশিপের এই জায়গাটায় একটু বাধা বিপত্তির মধ্যে দিয়ে ধনুরাশিকে চলতে হবে, তবে পনেরো তারিখের পর থেকে তুলনামূলক বিষয়টা ধীরে ধীরে কিন্তু আপনাদের কমবে। যারা দাম্পত্য রিলেশনশিপে আছেন, অর্থাৎ যারা সাংসারিক জীবনের মানুষ আছেন, আপনি আপনার পার্টনারের সঙ্গে অবশ্যই একই কথা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। মনে রাখতে হবে আপনার রাশিতে শনি দৃষ্টি আছে, ষষ্ঠে শনি দৃষ্টি এবং দশমে শনি দৃষ্টি আছে। দেখুন, আমি বারবার বলছি, দশমে যদি শনি দৃষ্টি থাকে সেটা খুবই ভালো, খুবই শুভ। সেখানে দেখবেন আপনার কর্মের জায়গা, আপনার কাজে কর্মের উন্নতি, প্রসার, অর্থনৈতিক দিক খুব ভালো হবে। কিন্তু সাংসারিক জীবনে কিছু না কিছু কিন্তু আপনাকে সমস্যা ফেস করতেই হবে। আপনাদের ষষ্ঠে শনি দৃষ্টি আছে এবং আপনাদের রাশিতে খুব বেশি কথাবার্তা বলে বিষয়গুলোকে একদম প্রবলেমের মধ্যে ফেলে দেবেন না। কম কথা বলুন, বিষয়কে বোঝার চেষ্টা করুন, যতটুকু প্রয়োজন ততটুকু মেলামেশা করুন মানুষের সঙ্গে। কারণ এই মাস কিন্তু মনে রাখতে হবে একটু মিশ্র ফল ধনুরাশিকে দেবে। কিছু ক্ষেত্রে যেমন আয় উন্নতি প্রচুর আসবে, কিছু ক্ষেত্রে কিন্তু সেগুলো আপনার টাকা পয়সা কিন্তু জলের মতো বেরিয়েও যাবে, অর্থাৎ ব্যয়ও কিন্তু আপনার প্রচুর হবে। এদিকে কিন্তু আপনাকে নজর দিতে হবে। হাড়ের ব্যথা বেদনা যাদের আছে তারা কিন্তু একটু সজাগ থাকবেন, কোনো চোট আঘাতের সম্ভাবনা আছে। রাস্তাঘাটে যখন পারাপার করবেন, রাস্তাঘাটে যখন যাতায়াত করবেন একটু নজর রাখবেন, র্যাশ ড্রাইভিং করবেন না এই সময়টা, বারবার বলে রাখছি। এমনিতেই পুজোর মরশুম, প্রচুর জায়গা আপনি এই সময় এক্সপ্লোর করবেন, কারণ আপনার ভ্রমণ আপনার এই সময় অনেকটাই হবে। বিভিন্ন ছোটোখাটো জায়গায় একটা গেট টুগেদার হবে, বন্ধু বান্ধবের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, এইগুলো কিন্তু বেশ ভালোই থাকবে সম্পর্কের জায়গা। কিন্তু আমি কি বলছি, যারা প্রেমিক প্রেমিকা আছেন এবং দাম্পত্য রিলেশনশিপে আছেন, যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন, তারা এই বিষয়গুলো একটু নজরে রাখবেন এবং যে কথাই বলবেন সে কথা কিন্তু মিষ্টভাষী হয়ে কথা বলার চেষ্টা করবেন এবং বুঝে শুনে তার রিপ্লাই করুন, এটা আপনার ভালো হবে। আপনার শত্রু অনেকটাই এই সময় কিন্তু দমিত হবে। তৃতীয় ঘরে রাহু অবস্থান করছে এবং রাহু এইখানে আপনাকে অনেকটা পরাক্রমশীলতা দেবে, অর্থাৎ আপনি দেখবেন আপনার বুদ্ধিকে কাজে লাগাতে পারবেন এবং আপনি এটাকে অ্যাপ্লাই করে চললে আপনার শত্রু কিন্তু ধীরে ধীরে কিন্তু অনেকটাই প্রশমিত হবে এই সময়। যারা বাইরে যাবেন মনে করছেন তাদের ক্ষেত্রে সময়টা বলবো খুবই ভালো, খুবই দুর্দান্ত আছে। আপনারা কুড়ি তারিখের পরে দেখবেন যোগাযোগগুলো আপনাদের অনেকাংশে বাড়তে বাড়তে থাকবে। বিদেশ যাত্রা, বাইরের যোগাযোগ, কর্মের স্থান, অর্থনৈতিক দিক, এগুলো কিন্তু আপনাদের এই সময় কিন্তু অবশ্যই ডেফিনেটলি খুবই ভালো আছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা এক এবং তিন সংখ্যা। এই মাসে আপনি গোল্ডেন কালার, গোলাপি রং এবং বেগুনি রংটি অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না।
আপনারা স্নান করার পরে সকালের দিকে বারোটার মধ্যে সূর্যকে জল অর্পণ করতে ভুলবেন না। একটি তামার পাত্রে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন এবং আপনারা যদি নবগ্রহ স্তোত্রটি এর সঙ্গে পাঠ করতে পারেন তাহলে অতীব ভালো ফল পাবেন। নবগ্রহ স্তোত্র মানে হচ্ছে নটি গ্রহের যে কুপিত প্রভাব থেকে আপনারা রক্ষা পাবেন। দিবা বারোটার মধ্যে এই মন্ত্র অবশ্যই আপনারা জপ করে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে রাখলাম, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা পঞ্জিকার পেছনেও কিন্তু এই মন্ত্রটি আপনারা পেয়ে যাবেন। এবার আরেকটি বিশেষ জিনিস বলি, যাদের ক্ষেত্রে বাস্তুতে কোনো সমস্যা আছে, মানসিক দিক থেকে যারা প্রচণ্ডভাবে জর্জরিত আছেন, অর্থনৈতিক দিক থেকে যাদের দেনা ঋণ, যারা এই বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়ে আছেন এবং যাদের শারীরিক সমস্যা আছে, তাদের জন্য অবশ্যই বাস্তুর তো প্রতিকার করতেই লাগে, কিন্তু দেখে নেবেন যদি আপনার বাস্তুতে এই মুহূর্তে কোনো সমস্যা আছে তাহলে এই উপায়টি আমি বলছি আপনারা করে দেখুন, ডেফিনেটলি আপনাদের কিছু না কিছু ভালো ফলাফল আপনারা পাবেনই পাবেন। শুক্রবার অথবা শনিবার এই উপায়টি অবশ্যই অবলম্বন করুন সন্ধেবেলায়। এছাড়াও আপনি প্রতিদিনই করতে পারেন, কিন্তু শুক্র শনিবার অবশ্যই করুন, তাহলে আপনাদের বেশি ভালো ফলাফল আপনারা লাভ করবেন। একটি মাটির প্রদীপ নেবেন, আর সেই প্রদীপটি আপনি সর্ষের তেল দিয়ে সলতে দিয়ে জ্বালিয়ে দেন, আর তাতে একটু কালো তিল অবশ্যই প্রদীপে, জ্বলন্ত প্রদীপে একটু কালো তিল নিক্ষেপ করুন। প্রদীপটি আপনি দক্ষিণ দিকে মুখ করে বাড়িতে জ্বালিয়ে দেবেন। হতে পারে আপনি ঘরের ভেতরে জ্বালাচ্ছেন বা বাইরে, এতে কোনো অসুবিধা নেই, মুখটা যেন দক্ষিণ দিকে থাকে। শুক্রবার অথবা শনিবার আপনি পারলে দুদিন পরপর করুন, একই প্রদীপ দিয়ে করুন, বা ওই প্রদীপটি আবার পুনরায় আপনি এই শুক্র শনিবারে আবার ব্যবহার করুন। আর যারা প্রতিদিনই করছেন তারাও এই উপায়টি অবলম্বন অবশ্যই করতে থাকুন। দেখবেন খুব তাড়াতাড়ি বাড়িতে শান্তি ফিরে আসবে, মানসিক শান্তি আপনি পাবেন। অনেকখানি বাস্তুর যে অনিয়ন্ত্রিত ভাব এবং বাস্তুতে যে সমস্যাগুলো চলছে সেগুলো থেকে খুব দ্রুততার সঙ্গে এই উপায় অবলম্বন করলে আশা করব আপনাদের সমস্যার অনেকখানি সমাধান হবেই হবে। এবার যাদের ক্ষেত্রে কোনো রকম বাইরে আছেন, কিছুই করতে পারছেন না বিভিন্ন কাজে ব্যস্ততার জন্য, তাহলে আমি অবশ্যই বলবো ভগবান বিষ্ণুকে স্মরণ করুন। ঘুম থেকে উঠে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে দিনটি শুরু করুন। দেখুন বিভিন্ন দিক থেকে আপনাদের মানসিক, শারীরিক যে গ্রহের যে কুপ্রভাব সেগুলো অনেকাংশে কম হবে। যারা দীক্ষা নিয়েছেন, গুরুমন্ত্র জপ করছেন, তারা তো করবেন তাদের নিজের নিজের গুরুর কাজ, তৎসহ এই মন্ত্রটি কিন্তু আপনারাও করতে পারেন। এবার আরেকটি বিষয় আমি বলে রাখছি, যারা দেবী কবচের মন্ত্র জপ করছেন তারা বিভিন্ন দিক থেকে মাতৃশক্তির যে ক্ষমতা, মাতৃশক্তির যে সুপ্রভাব সেগুলো কিন্তু এই সময় পাবেন। এই যে দেবীপক্ষের যে সূচনা মহালয়া থেকে শুরু হচ্ছে এবং এটা এই যে নবরাত্রি পর্যন্ত যদি আপনা আপনারা প্রতিদিন একটি করে ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ বাড়িতে জ্বালিয়ে দিতে পারেন, শ্রী শ্রী চণ্ডীর কৃপায় দেখা যাবে খুব দ্রুততার সঙ্গে আপনাদের বাড়িতে কোনো না কোনোভাবে অশুভ শক্তি দূর হবে এবং আপনাদের শুভ বার্তা আপনাদের দ্রুততার সঙ্গে আপনারা অর্জন করতে পারবেন। এই উপায়গুলি অবশ্যই অবলম্বন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানটি দেখতে থাকবেন। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ভালো লাগলে নিজেদের মধ্যে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শারদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।